হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। Rumar Rannaghor চলে এসেছি। আজকে আমি কি করে দেখাচ্ছি দেখুন। আমি আজকে করে দেখাবো মানকচু বাটা। এই যে মানকচু, মানকচুটা আমি বেটে নিয়েছি, লঙ্কা আর দু কোয়া রসুন দিয়ে বেটে নিয়েছি। ঝাল যে যেরকম খাবেন দেবেন। কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিচ্ছি, দিচ্ছি একটু কালো জিরে, মানকচুটা বেটে রেখেছি দিয়ে দিলাম। আমি এটা শুকনো লঙ্কা দিয়ে বেটেছি, কাঁচা লঙ্কা দিয়েও বাটা যায়, আপনাদের যেটা পছন্দ সেটা দেবেন। এবার দিচ্ছি স্বাদ মতো নুন, একটু স্বাদ মতো চিনি, এটা নাড়তে নাড়তে একটু দলা পাকিয়ে যাবে, তখন ওটা হয়ে যাবে, তখন আমি নামিয়ে দেবো। পুরোটা দেখাচ্ছি না, লম্বা হয়ে যাবে ভিডিও। যে দলা পাকিয়ে আসছে, আর কিছু দেওয়ার নেই, ওটা পুরো দলা পাকিয়ে আসবে, তখন আমি নামিয়ে দেবো। কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।